এই কিশোরগঞ্জের মানুষ আমরা চাচারে কই জেডা।
এ ভাই, আপনারা চৌষট্টি জেলার মানুষের শুনে, আমরা কিশোরগঞ্জের মাধ্যমে যেটা আছে এটা আপনারা গানে গানে শুনে। আপনারা আশা করি এরকম কথাবার্তা আপনারা কিছু এই কথা শুনতে পারবেন না। আমার এই চৌষট্টি জেলার মধ্যে আমার কিশোরগঞ্জের সেরা, এটা আপনারা গানে গানে শুনেন। আশা করি আপনারা ভালো লাগবে। আর বিশেষ করে যে গানটা আপনারা শুনতে পাচ্ছেন, এই গানটা যে গাইছে তার আইডিটা আপনি রিচার্জ করে দেখে আসেন যে কীরকম গান গায়। আশা করি ভাইয়ের আইডিটার মধ্যে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আসবেন এরকম ভাইয়ের গান শোনার জন্য। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা শুনেন আমার ভাইয়ে কি বলে।
আরে কিশোরগঞ্জের মানুষ আমরা চাচারে কই জেডা।
যেসব দানে চাউল না তাকে এই ডেরে কই সেডা।
এই কিশোরগঞ্জের মানুষ আমরা চাচারে কই জেডা।
যেসব দানে চাউল না তাকে এই ডেরে কই সেডা।
সবাই ডাকে টাকি মাছার আমরা ডাকি লাডি।
সার গরু রে দেহা কই আর বকরি রে কই ফাডি।
এই মসজিদ রে কই মসজিদ এবং বাতি রে কই বাতি।
ডাকনা রে কই ডাহুন আমরা সাতারে কই সাত্তি।
এই সবাই যারে ঝাড়ু ডাকে এই ডারে কই হাসুন।
বাতাস করার হাত পাকারে আমরা বলি বিছুন।
আরে কিশোরগঞ্জের মানুষের ভাষা এমনই তো হয়। আরে কিশোরগঞ্জের মানুষের ভাষা এমনই তো হয়। টিকটিকি রে আরল কই আর কাকের কই কাওয়া।
গোতা কিংবা কুসাডারে আমরা বলি গাওয়া।
এই কাবার দেখে লোভ করে যে তারে ডাকি সাবরা।
চুরি করার অভ্যাস থাকলে কই তারে হাত লাবরা।
এই কুয়াশারে উসবলি আর ডাটারে কই ডেঙ্গা।
কাঠের কিংবা বাঁশের তৈরি লাডি রে কই টেঙ্গা।
আরে লুঙ্গি রে কই তবন আমরা শকুন রে কই হহিন।
বাচ্চা দেওয়ার আগ পর্যন্ত গাভী রে কই বহিন।
এই গরু ছাগল হাঁস মুরগির বিষটা রে কই লেদা।
ছোট বড় সব ধরনের ছিদ্রি রে কই সেদা।
আরে ফুফুদেরকে ফুজি ডাকি পাট গাছ রে কই নাইল্যা।
চিংড়ি মাছ রে ইসা ডাকি কালো রে কই কাল্যা।
আরে কথা শুনে করতে পারো তোমরা হাসা হাসি,
তবু আমরা এমন কইরেই কইতে ভালোবাসি।
আরে কিশোরগঞ্জের মানুষের ভাষা এমনই তো হয়। আরে কিশোরগঞ্জের মানুষের ভাষা এমনই তো হয়। আরে কিশোরগঞ্জের মানুষের ভাষা এমনই তো হয়।